অনেক জায়গায় দেখলাম, বাংলাদেশের অনেক জায়গায় দেখলাম বিজিবি মোতায়েন করা হয়েছে, সীমান্তরক্ষী বাহিনী, বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে শিক্ষার্থীদের দমানোর জন্য, শিক্ষার্থীদের আন্দোলন দমানোর জন্য বিজিবি মোতায়েন করা হয়েছে। আর এই বিজিবি যে বিজিবি মোতায়েন করা হয়েছে এর জন্য তারা শিক্ষার্থীদের আন্দোলন দমাবো, শিক্ষার্থীদের বুকে গুলি চালাইবো। শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর জন্য নিজের দেশের শিক্ষার্থীদের যারা ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করে তাদের বুকে গুলি চালানোর জন্য বিজিবি নামানো হয়েছে। আর এই বিজিবি তো নিজের দেশের নিজের দেশকে রক্ষা করতে পারে না, তারা নিজের দেশের মানুষকে কি রক্ষা করবে? নিজের দেশের অন্য দেশের রক্ষী বাহিনী যখন, অন্য দেশের সীমান্ত বাহিনী যখন নিজের দেশের মানুষের বুকে গুলি চালায় তারা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আর এখন আসছে নিজের দেশের মানুষের বুকে গুলি চালাইতে, নিজের দেশের মুখে মানুষের, নিজের দেশের ছাত্রছাত্রীদের বুকে গুলি চালাইতে তারা মাঠে নামছে। বিজিবিকে দেখলে আমার মনে হয় তাদেরকে শাড়ি আর চুড়ি কিনে দেওয়ার দেওয়া উপহার দেওয়ার উচিত। শাড়ি আর চুড়ি পরে তারা সীমান্ত এরিয়াতে, সীমান্ত এরিয়ায় যেসব ক্যাম্পগুলো আছে ওখানে বসে থাকবো। আর শাড়ি চুড়ি পরে যে বাংলাদেশে যে অবৈধ মাদক ঢোকে বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের যে বাংলাদেশে যে অবৈধ মাদক ঢোকে সেই মাদক মাদক চোরা কারবারিদের সাহায্য করব। তাদেরকে শাড়ি আর চুড়ি উপহার দেওয়া উচিত, যাতে এই মাঠ থেকে তারা এই শাড়ি আর চুড়ি পরে গিয়ে ক্যাম্পে বসে থাকে, ক্যাম্পে বসে থেকে যাতে সীমান্ত পাহারা দেয়। সীমান্ত তো পাহারা দিতে পারবো না, কারণ সীমান্ত যদি পাহারাই দিত তাহলে অন্য দেশের সীমান্ত বাহিনী এসে নিজের বাংলাদেশের সাধারণ মানুষের বুকে গুলি চালায় মারতে গুলি করে মারতে পারতো না। তারা নিজের দেশের নিরাপত্তা দিতে পারে না, এখন আসছে নিজের দেশের শিক্ষার্থীদের দমাইতে। তা আমার আমার মনে হয় যারা শিক্ষার্থীরা আছে তারা যা যেই যেই সব এলাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে ওই সব এলাকার শিক্ষার্থী যারা আছেন তারা অবশ্যই শাড়ি আর আগামীকালকে থেকে আন্দোলনে যাওয়ার সময় মায়ের পুরাতন শাড়ি হলেও পুরাতন শাড়ি আর চুড়ি নিয়ে যাবেন সাথে করে। বিজিবির যেসব সদস্য আছে যারা কিনা আপনাদের সামনে আসবে আপনাদের দমাইতে, তাদেরকে শাড়ি আর চুড়ি উপহার দিন। তারা শাড়ি আর চুড়ি পরে সীমান্ত এলাকায় গিয়ে বসে থাক, তারা স্মাগলিংয়ে সহযোগিতা করুক, চোরাকারবারিতে সহযোগিতা করুক, আর নিজের পকেট গরম করুক। কারণ তারা এগুলোই পারে। তারা দেশে দেশকেও রক্ষা করতে পারে না, দেশের মানুষকেও রক্ষা করতে পারে না। দেশের মানুষের বুকে যখন অন্য দেশের মানুষ গুলি চালায় তখন তারা রক্ষা করতে পারে না। এখন নিজের দেশের ছাত্রছাত্রীদের তারা আক্রমণ করতে আসছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু সবাই শেয়ার দিয়েন, আর আমার কথাগুলো যুক্তি থাকলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাইবেন, কমেন্ট করে জানাইবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন এই ভিডিওটা, যাতে শিক্ষার্থীদের কাছে আমার এই ভিডিওটা গিয়ে পৌঁছায়, তারা যাতে আগামীকালকে আন্দোলনে যাওয়ার মাঠে যাওয়ার সময় যাতে শাড়ি আর চুড়ি সাথে নিয়ে যায় বিজিবির উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।